আপনি কি হতাশ? ভাবছেন দোয়া করা ছেড়ে দিবেন, অভিমান হচ্ছে, কান্না পাচ্ছে, রবের প্রতি অভিযোগ করছেন, দোয়া কবুল হবে না দেখে ভাবছেন আপনি অসম্ভব কিছু চাচ্ছেন যা কবুল হচ্ছে না। তবে মনে রাখুন, আপনি ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্কে। সেই রব আদম আলাইহিসসালামকে মা বাবা ছাড়া বানালেন, যে আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার শত্রুর ঘরে বড় করলেন, যে আল্লাহ মরিয়ম আলাইহিসসালামকে স্বামী ছাড়া সন্তান দিলেন, যে আল্লাহ আর কত কত অসম্ভবকে সম্ভব করলে, সে আল্লাহ আপনার দোয়া কবুল করতে পারবে না। বলে যাবেন না, আরশের মালিক আপনার রব, তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। সঠিক সময়ে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার রব জানেন আপনার জন্য কখন কি মঙ্গলজনক। থেমে যাবেন না, হতাশ হবেন না, দোয়া করতেই থাকুন। ওয়াল্লাহি শেষ হাসিটা আপনিই হাসবেন।